গৌতম সাহা দাদা কি না করেছে অপু বিশ্বাসের জন্য। যখন কাজ হারিয়ে ডিপ্রেশনে চলে গিয়েছিল সে সময় ফিতা কাটার কাজগুলো মূলত দাদা ম্যানেজ করেছেন। সাধারণত কোরিওগ্রাফারদের কাছে নায়িকাদের কাজের প্রস্তাব আসে এবং তা নায়িকাদের ম্যানেজ করে দেন কোরিওগ্রাফাররাই। আর কারণে অকারণে সম্পর্ক ভেঙে গেলে কোরিওগ্রাফাররা সেসব নায়িকাদের সাথে কাজ বন্ধ করে দেন। তাহলে এখানে কে কাকে ত্যাগ করেছেন, কোরিওগ্রাফার নাকি নায়িকা? আমি বলে দিচ্ছি, কোরিওগ্রাফারই ত্যাগ করেছেন অপু বিশ্বাসকে। দাদার কাজ উনি ফিরিয়ে দেন নাই, বরং দাদা তার কাজ তার কাজ অন্য নায়িকা নিয়ে শুরু করেছেন। তাহলে কে কাকে ত্যাগ করেছেন? হতাশ দাদা না, বরং উনি, কারণ দাদা বুবলিকে নিয়ে একের পর এক সারপ্রাইজ দিচ্ছে প্রতিদিন, তাতে ওনার কপিবাজ কোরিওগ্রাফার এবং উনি হতাশ হয়ে আবুল তাবুল বকছেন। একজন বুবলিকে নিয়ে কাজ করে পরিচিত পেয়ে এখন অহংকার করে বুবলিকে ছোট করে কথা বলে, অথচ বুবলি ছোট ভাই বানিয়েছে তাকে। আরেকজন ছোট বোন বানিয়ে আলোর পথ দেখিয়েছেন দাদা, এখন তাকে উস্কানিমূলক কথা আর অপমান করে করা হচ্ছে অপু বিশ্বাস। এরা আসলে শিকড় ভুলে যায়, এরা অকৃতজ্ঞ। দিন শেষে জয় হচ্ছে যারা ভালো মানুষ তাদেরই জয় হচ্ছে, আর ওদের অবনতি হচ্ছে। এটাই দেখছেন দিন শেষে। দেখেন গৌতম সাহা কিন্তু অপু বিশ্বাসকে হাতে ধরে এই পথে এনেছে এবং বারিশা হকের অবদান ছিল, এবং মাহফুজ কাদেরী কিন্তু প্রথমত বুবলির সাথে কাজ করেছে। যখন জনপ্রিয়তা পেয়েছে এখন বুবলির নামে কটাক্ষ করে কথা বলে অপু বিশ্বাসকে খুশি করানোর চেষ্টা করছে। কিন্তু শোনার চান জানান অপু বিশ্বাস কি জিনিস। অপু বিশ্বাস দুই মিনিটও ভাববে না তাকে থুতুর মতো ছুঁড়ে ফেলে দিতে। যতই তেল দেখ না কেন, স্বার্থে যখন অপু বিশ্বাসের আঘাত লাগবে তখন অপু বিশ্বাস শাকিব খানকে ছাড়ে নাই আর একে ছাড়বে। স্বার্থে যখন আঘাত লেগেছে শাকিব খানের পুরা ফ্যামিলিকে ষষ্ঠী পূজা করে দিয়েছে। তার মার নামেও বাবার নামে অনেক খারাপ কথা বলেছে। শাকিব খানের মা বাবার কাছেও নাকি তার বাচ্চা জয় সেভ না, তারা নাকি মেরেও ফেলতে পারেন, তারা খুনি। আর সে এখন ওই শাকিব খানের বাবা মার নামে অনেক প্রশংসা করছেন। আসলে অপু বিশ্বাসের দ্বারা সবই সম্ভব, অপু বিশ্বাস সবকিছুই করতে পারে। অপু বিশ্বাসের সাথে সম্পর্ক বেশি দিন কারোর সাথে টিকে না। সে স্বার্থের জন্য এখন সবার সাথে মিঠে মিঠে কথা বলে যেন সবাই প্রশংসা করে। অপু বিশ্বাসকে যারা চিনে তারা কখনোই অপু বিশ্বাসের পাশে বন্ধু হয়ে থাকতে পারে না। গৌতম শাহ আপন ছোট বোন বানিয়েছে, তারপরও গৌতম শাহের সাথে সে দুই নাম্বারে বেমানি করেছে, তাই গৌতম শাহ তাকে আর কাজ দেয় না। সে কাজগুলো এখন বুবলিকে দিয়ে বিভিন্ন রকম সারপ্রাইজ দিচ্ছে দর্শকের মাঝে। আর বুবলিকে নিয়ে কাজ করলে সবাই অনেক প্রশংসা করছে। আর বুবলির মতো মানুষ কখনো অকৃতজ্ঞ না, বুবলি মানুষকে সম্মান করতে পারে, তাই বুবলির পাশে সারা জীবন সবগুলো মানুষই থাকবে।